নমস্কার বন্ধুরা, Anna Blogger Channel থেকে আরেকটা ব্লগ নিয়ে চলে এসেছি। আগের বার দেখালাম যে বাপের বাড়ি এসেছি, এবার বাপের বাড়ি এসে কি কি হচ্ছে সেটা শেয়ার করব। চলুন স্টার্ট করি।
জয় জয় খণ্ডবাসী নরহরি মুরারি মুকুন্দ।
জয় জয় খণ্ডবাসী নরহরি। রঙ্গের রঙ্গে আমি তাই প্রাণ ভরি জয় দাও।
জয় জয় গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় জয় গদাধর। যারা মহাপ্রভুর পথের অনুসারী তারা এই মহাপ্রভুর আবির্ভাব তিথিকে সম্মান করেন ব্রতের মাধ্যমে। যেমন আমাদের কাছে জন্মাষ্টমীর গুরুত্ব আছে, আমাদের কাছে রাধাষ্টমীর গুরুত্ব আছে, ঠিক তেমনি গৌর পূর্ণিমা তিথির গুরুত্ব আছে। তিথির আরাধনা, তিথির পূজা, তিথির স্মরণ, তিথির বন্দন, তিথির সেবন। একটু ভালো করে লক্ষ্য করলে দেখা যাবে, সেমন মহাপ্রভু যেদিন এসেছেন সেই তিথিটা ছিল পূর্ণিমা তিথি। শ্রীগোবিন্দ জগৎ এসেছেন অষ্টমী, জন্মাষ্টমী। রাধারানী এলেন রাধাষ্টমী। আটে আটে যোগ করো কত হলো? ষোলো। আর পূর্ণিমাতে ষোলো কলায় পূর্ণ, তাই না? গোবিন্দের গো, রাধার রা সমান গো রা গৌর। রাধা কৃষ্ণ মিলিত বিগ্রহ গৌর সুন্দর। চৈতন্য চরিতামৃত বলছেন, রাধা ভাবদ্যুতি সুবলিতম নৌমি কৃষ্ণ স্বরূপম। আমি সেই কৃষ্ণকে প্রণাম করছি যে কৃষ্ণ গৌর হয়েছে, গৌরী কৃষ্ণ। আর সেই গৌর কিরকম? রাধা ভাবদ্যুতি সুবলিতম, রাধারানীর ভাব এবং কান্তিকে নিয়ে যিনি গৌর হয়েছে। তাই প্রবোধানন্দ সরস্বতী পাদ তার চৈতন্য চন্দ্রামৃতে মহাপ্রভুকে প্রণাম করতে গিয়ে বলছেন, সন্ন্যাস কপটম, কপট সন্ন্যাসী গৌর হরি। কিরকম দেখুন ভক্তের কথা। গৌর কেমন? বলেন স্তমস্তম চৈতন্যাকৃতিম, আমি সেই গৌর সুন্দরকে বন্দনা করছি, স্তব করছি। স্তমস্তম চৈতন্যাকৃতিম, সেই চৈতন্য অধিবাসী। আমাকে আগেই বলে তাড়াতাড়ি সারতে, যাওয়ার সময় একটু নিলাম। এখানে বিশ্রাম। শ্রী গুরু প্রেমানন্দ নিতাই গৌর হরি হরি বল। হরে রাম হরে রাম।
বন্ধুরা, অধিবাসটা শেষ হয়ে গেছে, এবার মহাপ্রভুর আরতি হবে। তো আরতি আমি পরে ভিডিওটা আপনার সাথে শেয়ার করব। আজকে এই অবধি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।